কেবলা পরিবর্তনের ঐতিহাসিক ঘটনা। আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধাভাজন সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের আয়োজন কিবলা কেন পরিবর্তন করা হলো তা নিয়ে। একসময় মুসলমানরা বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করতেন। জেরুজালেমে অবস্থিত এই পবিত্র স্থানের দিকে মুখ করে নামাজ পড়তেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও। কিন্তু তার হৃদয় চায় যেন কিবলা হয় কাবা, ইব্রাহিম আলাইহিস সালামের নির্মিত তাওহীদের ঘর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের পর দিন আকাশের দিকে তাকিয়ে থাকতেন। চোখে ছিল এক প্রার্থনা, হে প্রভু, আপনি কি আমাদের মুখ ফিরিয়ে দেবেন সেই ঘরের দিকে যেটি আপনার ঘর? সূরা আল বাকারার আয়াত ১৪৪-এর অংশ, আমি নিশ্চয়ই আকাশের দিকে তোমার ঘন ঘন মুখ ফিরিয়ে নেওয়া লক্ষ্য করছি। এই আয়াতটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিবলার পরিবর্তনের ঘটনা সম্পর্কিত। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন যে, তুমি যেদিকে পছন্দ করো আমি তোমাকে সেই দিকেই কিবলা করব। সুতরাং এখন তুমি মুখ ফিরিয়ে নাও কাবা শরীফের দিকে। নামাজের মাঝপথে জিব্রাইল আলাইহিস সালাম এসে দিলেন নির্দেশ। নামাজরত সাহাবীরা মুখ ঘুরিয়ে ফেললেন কাবার দিকে। একই নামাজে দুই কিবলা, আর সেই মসজিদটির নাম হয়ে গেল মসজিদে কিবলাতাইন। আত্মপরিচয় ও আনুগত্য। এই কেবলা পরিবর্তন শুধু দিক নয়, ছিল এক নতুন আত্মপরিচয়ের সূচনা। ইহুদিদের অনুসরণ নয়, নবী ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শে ফিরে যাওয়া। এটি ছিল এক পরীক্ষা, এক ঐক্যের বার্তা, এক আল্লাহর নির্দেশে মাথা নত করার শিক্ষা। হে আল্লাহ, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপরে দৃঢ় রাখুন। বন্ধুরা, আমরা যেন প্রতিদিন কিবলার দিকে মুখ করে শুধু শরীর নয়, হৃদয়ও আল্লাহর দিকে ফিরিয়ে দেই। এই হলো মুসলমানের সত্যিকারের পরিচয়। যে আল্লাহর দিকে মুখ ফিরায় ও আখেরাতে সে পথ হারায় না। হে আল্লাহ, আমাদের কিবলাকে নূরময় করে দিন। হে আল্লাহ, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর অটল রাখুন। সূরা বাকারা আয়াত ১৪৪। আমাদের কিবলাকে নূর করুন আর আমাদের দৃষ্টি আপনাকেই নিবেদিত হোক। আমিন।